দাঁড়াও
ওরা মশলাপাতি কম, ওরা টাকা বাঁচানোর জন্য দেয়নি, এটাই ঠিক আছে। হ্যাঁ
আমরা হলুদ, আমরা এখানে মধ্যে হলুদ আমরা কম কম করি। এটা হচ্ছে একটু হলুদ
দেখো ঝরঝিরা নুডলস হয় এরকম, তোমরা তো মশলা দিয়ে ঝরঝিরা।
এটা হচ্ছে হলুদ কালারটাই
দেখি কেমন হয়েছে নুডলস দেখি। আমি কিন্তু এখন লাইভে।
আচ্ছা তোমার মা রাত্রি কি যে ইচ্ছা করবো,
আনিস ভাইয়ের
নুডলস।
আমি সেটা ভাইরাল করে দিচ্ছি।
নুডলস, এটা হইতেছে কিরকম নুডলস আমি বলি।
আনিস, ও আনিস, আনিস,
এখানে হচ্ছে আনিস ভাইয়ের নুডলসের কালারটা দেখেন, যেটা হচ্ছে আমরা গ্রামে আগেকার সময় ছোটবেলা যেভাবে নুডলস রান্না করতো, মানে কোকোলা নুডলস হলুদ দিয়ে পেঁয়াজ, হ্যাঁ
হলুদ করি নাই, এক চুল পরিমাণ হলুদ পিস করি নাই, এক চুল হলুদ দিই।
হলুদ দেন নাই, তাহলে হলুদ কেমনে হলো?
এটা হচ্ছে
এটা হচ্ছে আপনারা সাক্ষী আছেন, আমি লাইভে আছি। নুডলস বানাইছে, এটা কখনকার নুডলস? এটা আমরা যখন ছোটবেলা খাইতাম সেই নুডলস।
আমরা হলুদ ইউজ করি নাই,
এই শিবা তুমি বলো ঠিক না?
এটা হলুদ ইউজ করি নাই।
তাহলে এটা হলুদ কেমনে হলো?
এটা আমি আপনাকে করলে আপনাকে নিয়ে দেখাতে পারি,
ওই যে কোকোলা নুডলস আছে না, এটা কোকোলা নুডলস।
হ্যাঁ,
আপনাকে নিয়ে দেখাতে পারি।
এই নুডলস নাকি অনেক মজা। আর হচ্ছে আমার বাসার নুডলস মজা না, আমরা মশলাপাতি ব্যবহার করি, এই নুডলসে নাকি মশলাপাতি নাই। এই নুডলসে আপনারা দেখেন, আপনাদেরকে সাক্ষী করতেছি, এখানে মজা ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আমরা যখন আগে ছোটবেলা খাইতাম টমেটো দিয়ে পেঁয়াজ হলুদ দিয়ে, সেম হলুদ ডিম দিয়ে গুটে ফেলতো,
এই দেখেন তো,
হ্যাঁ
টেস্ট বরাবর ওরকমই। তার মানে তুমি।
আমাদের দেশে নুডলস বানাতো, নুডলস রান্না করার পরে ডিম কেটে কেটে পিস পিস করে দিত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফারহানাস ফ্যাশন থেকে লাইভে চলে আসলাম। আপনারা কোথায়? আমাদের সব কিন্তু একেবারে চাঁদ রাত অব্দি ওপেন থাকবে। যারা এখনো শপিং করেন নাই তাড়াতাড়ি চলে আসেন ফারহানাস ফ্যাশনে। ঠিকঠাক ভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আপনারা সবাই জানান।
তুমি সেহরি খানা দেয় কেন? বিরিয়ানি খাই এগুলো খাই যাবে না কেন? সেহরি খানা দেয় যেগুলো কি দেয়?
সেহরি খানা, রাতের খানা নিয়ে আসে আর কি।
কি এগুলো
এইগুলো এক পিস ইয়া কান্না ডাল আর একটু বাদে
এক পিস
সেহরি তো এখানে খানা দেয়, সেহরি তো দেয়।
ও সেরি খানা না, ও সেরি খানা না, ওগুলো রাতের
লেলার জোর করে।
রাতের খানা, হ্যাঁ
12টার দিকে খাই,
হ্যালো এভরিওয়ান,
ওইটা আর কি।
ওটা 12টার দিকে খাই।
কি খানা দেয় এটা?
ওটা হচ্ছে সাদা ভাত, মুরগি মাংস, ডিম অথবা ডাল বা আলু ভর্তা থাকে, ওরকম মুরগি।
রাতের 10টা বাজে, তারপরও কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণের ভিড়, রোডে তো আরো বেশি ভিড়। পুরা
সবাই সেদিকে বাসা যায়
চাল না সিদ্ধ, সিদ্ধ চাল না আতপ চাল?
1.5 ঘন্টা সময় লেগেছে আমাকে মিমিতে আসতে, এত বেশি ভিড় ছিল, প্রচুর প্রচুর পরিমাণের মানুষ।
কত সিদ্ধ চলে যায়, তত একজনে আচার চলে যায়।
আর একেবারে পুরো চাঁদ রাত একদম 2টা অবধি আমাদের সব ওপেন থাকবে, আপনারা সবাই চলে আসবেন চট্টগ্রাম সিটি
কই যাচ্ছে
একসাথে আসছে
তো বিনা সাথে লোক আসছে না,
মিমি সুপার মার্কেটে 161 নাম্বার শপে।
9টার সময়,
তো আমাদের কিন্তু ভরপুর কালেকশন আছে, আপনারা সবাই এসে
ওই 8:30 দিকে দিয়ে
8:30টার সময় আমি গেছি।
শপিং করে যাবেন ফারহানাস ফ্যাশন থেকে।
আমি রসুন 8টার দিকে।
ফার্স্ট ফ্লোর বলে অনেকে, ফার্স্ট ফ্লোর ফ্লোর চলে যায়।
ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর বলে অনেকে। ফার্স্ট ফ্লোর বলতে হচ্ছে সবাই
ফার্স্ট ফ্লোর মানে একতলা,
মানে নিচতলায় নিচতলায় খুঁজে, সেটা একটু কনফিউশনের মধ্যে পড়ে যায়। আমি বলি সিঁড়ি দিয়ে আসতে হলে দ্বিতীয় তলা, লিফটে হলে আপনারা ফার্স্ট ফ্লোর। অনেকে কিন্তু চারতলা গিয়ে খুঁজে, তিনতলা গিয়ে খুঁজে, আবার নিচতলাও অনেকে খুঁজে।
নিচতলা মানে গ্রাউন্ড ফ্লোর, নিচতলা মানে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর মানে একতলা।
161 নাম্বার শপটা মনে রাখলে হয়ে যাবে।
তরমুজটা নিয়ে গেছে আনিস, খাই ফেলো, কালকে একটা কিনে দিলে হবে।
হ্যালো এভরিওয়ান,
আমি আপনাকে দিব খাবো আর কি।
আমি ব্যাগের কালেকশন গুলো দেখা, আমাদের কিন্তু নতুন নতুন খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই
আমরা দোকান খুবই আলাদা।
যে খুবই নাইস নাইস কালেকশন আসছে, আপনারা সবাই শপে চলে আসবেন। এগুলো সবগুলা শপের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আমার ঈদের ব্যাগটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই ব্র্যান্ডের ব্যাগ আমি এবারের ঈদে নিয়েছি। ঈদে আমি যখন ইউজ করবো আপনারা তো দেখবেনই। এই যে এই ব্যাগটার হচ্ছে চারটা কালার আপনারা পেয়ে যাবেন, খুবই খুবই নাইস কালার এবং ডিজাইন গুলা। এই যে এগুলা এইখান থেকে আমি একটা ঈদে নিয়েছি, কারণ এবারে আমার অনেকগুলাই নেওয়া হয়েছে। এই যে এখানে অলরেডি সেল হয়ে গিয়েছে। এখানে হোয়াইট একটা ছিল, সেটা অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। এই কালারের মধ্যে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে আরো দুইটা কালার ছিল না, সেল হয়ে গেছে। আচ্ছা, এখানে চারটা কালার ছিল, দুইটা অলরেডি সেল হয়ে গিয়েছে। আপু রামসা শিপন আছে, আপু রামসা দাস্তাক আছে, রামসা দাস্তাক আছে, আপনারা চাইলে রামসা দাস্তাক নিতে পারেন। এরপরে ওয়াইসেলের ব্যাগ আছে, তারপরে প্রচুর প্রচুর পরিমাণে হ্যান্ডব্যাগও আছে। আপনারা সবাই আসবেন শপে, এসে দেখে আপনারা সব ভিজিট করে তারপরে হচ্ছে পার্সেল গুলো নিতে পারবেন। এটার একটা ব্ল্যাক কালার ছিল, ওটাও সেল হয়ে গেছে আজকে। এখানে অনেকগুলো সেল হয়ে গিয়েছে, আপনারা সবাই এসে কালেকশন গুলো দ্রুত নিয়ে ফেলতে পারবেন। ইমু হামিদা, আসসালামু আলাইকুম আপু। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? তো যেহেতু এখন সেলাই করার ঝামেলা বেশি, সে কারণে আপনারা এসে রেডি ড্রেস গুলো কিন্তু নিতে পারবেন। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে রেডি ড্রেসের, শিফনের থেকে শুরু করে তারপরে হচ্ছে কটন থেকে শুরু করে সবকিছুই আছে, আপনারা সবাই আসবেন। সে সাথে হচ্ছে আমাদের একেবারে পার্টি বোরকার কালেকশনও কিন্তু অনেক আছে। আমার ঈদের বোরকা হচ্ছে এটা। এবারে কেমন যেন আমি বটন গ্রিন অনেক বেশি নিচ্ছি, আমার ব্যাগের কালারও বটন গ্রিন। আমার ঈদের বোরকা হচ্ছে এটা, এটা পরে আমি ঢাকাতে চলে যাব ঈদ করতে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে। এই যে খুবই সুন্দর সুন্দর আমাদের বোরকার কালেকশন আছে। এই বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। প্রত্যেকটা বোরকা কালেকশন দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। সবাই চলে আসবেন শপে, শপে এসে দেখে নিতে পারলে সবচাইতে বেশি ভালো। অনেকে একটু দেখে নিতে চাই। এই যে সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর।
পুরা 1.5 ঘন্টা সময় লেগেছে মার্কেটে আসতে, এত বেশি জ্যাম ছিল। ইমো হামিদা, রামসা দাস্তা গাছে অ্যাভেলেবেল, আপনারা রামসা পাবেন। এরপরে আমাদের আর কি কি কালেকশন আছে আমি বলি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আপনার গুলজি আছে, তারপরে হচ্ছে আপনার জোহরা আছে, খুবসুরাত আছে, আন্দাজ আছে, রিওয়াত আছে, বিন হামিদ আছে, মানে সবই পাবেন। একটা শপে এসে আপনারা সবকিছু পাবেন, রেডি থেকে শুরু করে আনস্টিচ থেকে শুরু করে সবই পাবেন। পুরো চাঁদ রাত অব্দি ওপেন থাকবে আমাদের শপ, আপনারা সবাই চলে আসবেন। আর এ তো আছে, একেও পাবেন আপনারা আসলে। ইমো হামিদা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ড্রেস কালেকশন অনেক ভালো, আমি অনেক পুরনো কাস্টমার আপু আপনার থেকে। Thank you so much আপু, thank you. MD একরাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা সবাই? আর হচ্ছে
তাহলে বাসায় কাজ ছিল না, না এর
যেহেতু একেবারে লাস্ট মোমেন্টে চলে আসছে, তো আপনারা সবাই চলে আসবেন।
বাট এটা আমাদের এটা আবার পড়াই ফেলছে।
হ্যাঁ, কি স্যার?
আমার কথা ছিল কোথায় যাওয়ার,
যাবো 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 যাবো।
199 ছিল, হয়ে গেছে 1999।
1999।
এই হিসাব করে বলতেছে 100 1900 1919 টাকা আসবে।
আমাকে নিয়ে যেতে হবে কিন্তু।
কে কেমনে 1919 টাকা আসে?
শ্রাবন্তী কেমনে
আচ্ছা দাঁড়াও, তোমরা পরে ইয়া করো, হিসাব করো, হিসাব নিকাশ।
1900 টাকা, 1900 টাকা আসবে, 1900 টাকা, 1900 টাকা আসবে।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
99.50
সাহানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কত নিছেন?
1919।
212 টাকা কেন?
সবার ঈদের শপিং ডান, তাই না?
না,
এখনো বাকি আছে, আমারও বাকি আছে, আমারও জুতা নেওয়া বাকি আছে, মিহিরও আছে।
আমার আমি তো গোসলের ড্রেসও নেই নাই।
মিহির কি নেওয়া বাকি আছে? আচ্ছা একজনে বলো গোসলের ড্রেসই নাই নাই। অ্যাড্রেস শারমিন, অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেটে ফার্স্ট ফ্লোরে 161 নাম্বার শপ। আপনারা সবাই শপে আসবেন, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। রিয়াদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মারুয়া,
সবাই পছন্দ করতেছে।
আজকে আমাদের অনেকগুলা ব্যাগ অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আসলে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনারা চাইনা ব্যাগগুলো পেয়ে যাবেন।
এখন এগুলো যদি ভাবতাম
বন্ধ হইতেছে কেন?
তো মিহির যেটা বাকি আছে সেটা আমি বলি। মিহির হচ্ছে টাকার ব্যাগ নেওয়া বাকি আছে,
তো
সালামি নিবে ব্যাগ ভরে।
এগুলো আমি তোমাকে দিলে তুমি আমাকে জীবনও ফেরত দিবে না, তোমাকে
ওই যে ওদিকে ব্যাগে ঢোকানো।
আচ্ছা আর একটা কথা, মিহি সালামি পেয়ে মিহি কি কিনবে শিফাত বলো? মিহি কিনবে একটা ফ্যান মিহির রুমের জন্য।
রুমে গরম বেশি।
মিহির রুমে গরম বেশি, মিহি একটা ফ্যান কিনবে।
এরপরে মিয়ানোর জন্য দোলনা কিনবো।
মিহানের জন্য একটা দোলনা কিনবে।
এটা আমি বলি না, এটা তোমরা বলছো, জীবনও বলি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ফার্স্টে তুমি কি কিনবা বলো? তুমি ফার্স্টে একটা ওর রুমের জন্য একটা ফ্যান কিনবে।
তুমি ফেলিও তোমার দোকানের পিছনে লাগাইও।
এমনি তুমি বলো নাই তুমি একটা ফ্যান কিনবা?
তুমি যাও ফেরিটা
হ্যাঁ, টেবিল ফ্যান না, উপরের ফ্যান।
উপরে ফ্যান তো আছে,
না, উপরের ফ্যান এটা বেশি ঘুরে না, মানে বাতাস হয় না, ওর গরম লাগে।
তোমার লাগে না, তোমার বাচ্চাটা তো এখানে শুয়াও, ওতে গরম লাগে না।
রুমে এটা ঠান্ডা যে তাই আর কি।
তারপর কি কিনবা? হ্যাঁ, আর কিছু কিনবে না? এখন তুমি যেহেতু ফ্যানই কিনে ফেলবা তারিন চৌধুরী, ব্যাগে করে মিহির ঈদের সালামি নিতে হবে না, তাই না?
তারপরে ওটা গেল।
আমি বলতেছি ঈদের সালামি পাওয়ার সাথে সাথে আমাকে দিয়ে দিবে, আমি আমার ব্যাগে রেখে দিব, তাহলে তোমার আর ব্যাগ কিনা লাগবে না। বলছেন না, তোমার হাতে আর আসবে না, তুমি ফ্যান কিনে ফেলে তোমার হাতে আর টাকা কেমনে থাকবে?
এটা আমার হাতে আর আসবে না, আমি কিনবো না ফ্যান।
ফ্যান কিনবে না। তারপরে টেবিল ঘড়ি কিনবে না, তুমি একটা টেবিল ঘড়ি কিনবে না? মিহি আল্লাহ জানে কত টাকা সালামি পাবে। ও মানে ফার্স্ট এক নাম্বারে ও হচ্ছে ইয়া কিনবে, ফ্যান কিনবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অর্ডার ছিল না এতক্ষণ পরে।
একটা ফ্যান কিনবে, তারপরে হচ্ছে একটা টেবিল ঘড়ি কিনবে ওর টেবিলের জন্য। এরপরে লিস্ট কিন্তু অনেক বড়, টাকা কত পাবে তার কোনো গ্যারান্টি নাই, লিস্ট বড়।
আমি গেমিং জোনে যাবো, আমি তো ঈদের পরে গেমিং জোনে যাবো। Gaming zone
আমাকে নেবেন না,
না,
না নিতে হবে না, তোমাকে নিতে হবে না।
আমি ফ্যান কিনবো বলতেছো না,
হ্যাঁ,
কান্না করে দিই।
এখানে কান্না করার কি আছে?
কান্না করি না আমি, তো না
হ্যাঁ, এক নাম্বারে তুমি সালামি যা পাবা তোমার ব্যাগ লাগবে না, তুমি টাকাগুলো আমাকে জমা দিবা।
না বড় তুমি আমাকে জমা দিও। আমার ব্যাগ এত বড় নিছি না তোমাদের টাকা নেওয়ার জন্য।
টাকাগুলো আমাকে দিবা, আমি জমা করব, জমা করে আমি তোমার জন্য একটা ফ্যান কিনে ফেলবো।
না ফ্যান লাগে।
ফ্যান লাগবে না?
আগে আব্বুকে বিশ্বাস করতাম, এখন আব্বুকে বিশ্বাস করতাম। ফেদা বই কতগুলা দিছে,
আব্বু তোমার সালামে দিয়ে তোমার বই কিনে দিছে, তো বই পড়ানো তো কি করবে?
বই আমি স্কুল থেকে যে 13টা বই দিচ্ছে এগুলো মুখস্থ পড়তে পারতেছি না।
আমরা এক্সট্রা বই পড়বে।
পড়া শেষ।
মিহিন শপিং এখনো শেষ হচ্ছে না। না, মিহিন শপিং টোটালি শেষ হচ্ছে না, টোটালি শেষ হচ্ছে না।
মোবাইল দেখার জন্য কত?
আমাদের ফুচকা চলে আসছে। দই ফুচকা কে খাবে? তুমি টাকা দাও ফুচকা খাওয়ার জন্য।
বড় হয়ে কামাই করে খাওয়াই।
আচ্ছা,
হ্যাঁ বারে বাবা, বড় হয়ে কাবা করে খাওয়াই দিব।
এই বুদ্ধি নিয়ে আমরা।
তো ঠিক আছে, সবাই চলে আসেন শপিং করতে ফারহানাস ফ্যাশনে। সবাইকে অনেক ধন্যবাদ। এখন আমরা ফুচকা খাবো। আল্লাহ হাফেজ।
আপনার লাইভে থাকেন, আমরা খাওয়া শেষ করি।
হ্যাঁ।